আজকে ভেটকি মাছের তেলঝাল করব। এই যে ভেটকি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম। নুন, এই যে হলুদ, নুন হলুদ মাখিয়ে দিলাম। আর নুন হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার তেলটা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপরের মাছগুলো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে সব। এবার ওই তেলের মধ্যে এই মশলাটা দেবো। মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ বাটা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষে নেব। ভালো করে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। যে জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। যে হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দেবো। ভেটকি মাছের রেসিপিটা ভালো লাগলে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।